কোরআন কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি কারণে মানুষ গুনাহ করে থাকে। কয়টি কারণে? এর সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়ে বুঝিয়ে দিয়েছেন। মানুষ কী কারণে গুনাহ করে? চারটি কারণে গুনাহ করে। এই কারণগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে কোরআন দিয়ে বুঝিয়ে দিয়েছেন। 1 নম্বর হলো, গুনাহ করার সময় মানুষ মনে করে আমাকে কেউ দেখতেছে না। সচরাচর আমরা যখন কোনো গুনাহের কাজে যাই, দেখি যে কেউ আমাকে দেখে কিনা, এরকম চিন্তা আমাদের মনে আসে না? আসে কিনা? মানুষ মনে করে যে মানুষ কোনো নির্জন জায়গায় গিয়ে গুনাহ করতে চায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে কি কেউ কি দৃষ্টির আড়াল থেকে কি কেউ কি বাঁচতে পারে? রব্বুল আলামিন বলেন, إن ربك لبالمرصاد। আল্লাহ তাআলার দৃষ্টি থেকে কেউ কি রেহাই পেতে পারে না। শিকারী যখন শিকার করে, বাঘ যখন হরিণ শিকার করে, সেই নিস্তব্ধ অবস্থায় একদম নিঃশ্বাস ছেড়ে দিয়ে আগে শিকারীকে পর্যবেক্ষণ করে। কি করে? শিকারীকে ধরার আগে তাড়াহুড়া না করে পর্যবেক্ষণ করে কিভাবে শিকারীকে ধরা যায়। ঠিক যেভাবে বাঘ হরিণকে শিকার করার জন্য কি করে, একটা পর্যবেক্ষণ অবস্থায় থাকে, সেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বক্ষণ আমাদের একজন দুইজন পর্যবেক্ষক নিয়োজিত করে দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এখন এটা মনে করার কিছু নাই যে আমরা যখন গুনাহ করি আমাদেরকে কেউ দেখে না, এটা মনে করার কিছু নেই। এটা মানুষ 1 নম্বর মনে করে। 2 নম্বর হচ্ছে যে মানুষ বিভিন্ন কাজে কি হয়, লিপিবদ্ধ হয় খারাপ কাজের মধ্যে, এবং সেই অপকর্ম সম্পর্কে কেউ অবগত নয়, এরকম আমরা চিন্তা করি। আমরা যখন কোনো কাজ করি, আমরা মনে করি যে এই গুনাহ কাজটি কেউ না জানে সেভাবে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মানুষ চোখ দিয়ে যা দেখে, অন্তর দিয়ে যা পর্যবেক্ষণ করে, তা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এটা হলো 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ হলো, মানুষ মনে করে আমার আশেপাশে কেউ নেই, আমি তো গুনাহ করতে পারবো, আমার আশেপাশে কেউ নেই। সে কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত হাদিদের মধ্যে বলেন, وهو معكم أينما كنتم والله بما تعملون بصير। وهو معكم, তোমরা যেখানে থাকো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সাথে রয়েছেন।
তোমাদের সাথে রয়েছেন। ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ তাআলা তোমাদের সব কাজ পর্যবেক্ষণ করে থাকেন। সব কাজ কি করে থাকেন? পর্যবেক্ষণ করে থাকেন। 4 নাম্বার হলো, মানুষ যখন ক্ষমতাবান হয়, ছেলে যখন যুবক হয়, ছেলে যখন যুবক হয়, মাথা উঁচা দিয়ে উঠে, সে মনে করে যে একটা কিছু, তাকে কেউ থামাতে পারবে না। যখন মানুষ ক্ষমতাবান হয়, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, আমাকে কে কি করতে পারে, আমাকে কেউ কিছু করতে পারে এমন কেউ নাই। তার কথার জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আখযাহু আলীমুন শাদীদ। হয়তো দুনিয়ার কেউ তোমাকে ক্ষমতা দিয়ে কিছু করতে পারবে না, কিন্তু আল্লাহ তাআলার ধরা বড়ই কঠিন ধরা। তুমি দুনিয়ার মধ্যে যা চা তা করেছো, কিন্তু আল্লাহ তাআলার কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ ভাবে যেভাবে ধরবেন, পৃথিবীর আর সেভাবে কেউ ধরতে পারে না। আল্লাহ তাআলা মানুষকে যেভাবে ধরবেন, সেভাবে আর কেউ ধরার সামর্থ্য কারো নাই। এই জন্য আল্লাহর শাস্তি বড়ই কঠিন। আল্লাহর শাস্তি কি? বড়ই কঠিন। আল্লাহ তাআলা যে শাস্তি দিবেন, এই শাস্তি মানুষ কল্পনাও করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু মাইদার 115 নং আয়াতের মধ্যে বলেন, فإني أعذبه عذابا لا أعذبه أحدا من العالمين। আল্লাহ তাআলা মানুষকে যে আযাব দিবে, দুনিয়ার কোনো মানুষ সেই আযাবের কথা চিন্তাও করতে পারবে না। দুনিয়ার কোনো মানুষ সে আযাবের কথা চিন্তা করতে পারে না। এই চারটি কারণে মানুষ কি করে থাকে? গুনাহ করে থাকে।